হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা হচ্ছে দুই হাজার ছাব্বিশে যে এসএসসি বেস, অর্থাৎ এই বছর যারা নিউ ট্রেনিং হচ্ছে দুই হাজার পঁচিশে, তার জন্য যারা হচ্ছে নতুন কারিকুলাম পেয়েছিলে দুই হাজার চব্বিশে, তাদের জন্য একটা সিলেবাস আসছে, যেটা হচ্ছে শর্ট সিলেবাস। Because হচ্ছে তোমাদের দুই হাজার চব্বিশে যেই নতুন সিলেবাসটা দিয়েছিল কারিকুলামটা, সেটা আর থাকছে না, সেটা তোমরা জানলে, অলরেডি পরীক্ষা দিয়ে ফেলেছো তোমরা। সো এটা নিয়ে একটা নতুন কারিকুলাম আসছে, যেটা হচ্ছে যে তোমাদের ব্যাচের আগে যা ছিল তাদের বই তাদের বইটাই তোমাদের আবার পড়ানো হবে, বাট যেহেতু তোমাদের সময় কম এর জন্য তোমাদের সিলেবাসটা শর্ট করে দেওয়া হচ্ছে। সো তোমাদের সিলেবাসগুলো কি কি সেটাই আছে আমরা এই ভিডিওতে দেখাবো। সো এটা কি করতে হবে, ভিডিওর ডিসক্রিপশনে যদি যাও এরকম একটা লিঙ্ক পাবে, জাস্ট লেখা থাকবে ওখানে লিঙ্ক। সো লিঙ্কে ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। আমি দেখাই কীরকম একটা পেজ আসবে তোমাদের সাথে। আমার একটা ড্রাইভের লিঙ্ক চলে আসবো, সেখানে তোমরা সবগুলো সাবজেক্ট অর্থাৎ এ টু জেড এর সিলেবাসটা পেয়ে যাবে। এখানে হচ্ছে সায়েন্স, কমার্স, আর্টস তিনটারই হচ্ছে আমার ড্রাইভের যে প্রতিটা সাবজেক্টের লিঙ্ক দেওয়া আছে। যদি আমি তোমার দেখাই যে বাংলা, যেখানে বাংলা কি কি সিলেবাস যদি আমি অন করে অন করি, ওকে, এই দেখতে পাচ্ছ এখানে দু হাজার ছাব্বিশের এসএসসি পরীক্ষা পূর্ণ সিলেবাসটা তোমাদের দেওয়া আছে। পরীক্ষা তোমাদের কি কি পড়তে হবে, কি কি পড়লে কি কি তোমাদের পড়া লাগবে, মানে সিলেবাসে শর্ট করে দেয়। কোন বই তো তোমাদের আগে বইটাই দিবে, সো বইয়ের সব তো তোমরা পড়বা না। তো কোন বইয়ের কোন গল্পটা, দেন শিরোনাম, শুভা, রবীন্দ্রনাথ ঠাকুরের এই গল্পগুলো তোমাদের পড়তে হবে, ঠিক আছে। প্রথমে হচ্ছে দেখো গদ্য, গদ্যের মধ্যে মনে হয় নয়টা আছে, নয়টা তোমাদের পড়তে হবে, আর পদ্যের মধ্যে নয়টা আছে, এই নয়টা তোমাদের পড়তে হবে। আর উপন্যাস দিচ্ছে হচ্ছে হুমায়ুন আহমেদের উনিশশো একাত্তর, এটা হচ্ছে তোমাদের উপন্যাসের যে বইটা আছে ওই বই থেকে তোমাদের পড়তে হবে। এখানে দিয়ে আছে দেখো মোট আটষট্টি নম্বর, ঠিক আছে। এরকমই তোমাদের বাকি সাবজেক্টগুলোতে দেওয়া আছে। যদি আমি দেখাই তোমাদের ম্যাথে কটা চ্যাপ্টার দিছে সেটা দেখাই, সবগুলোতে দেওয়া আছে, তোমাদের যেটা তোমাদের দেখা দরকার তোমরা দেখে নিও, আর যেটা পিন করে নিও তোমাদের সিলেবাস হিসেবে ব্যবহার করার জন্য। তো এখানে সবগুলো সাবজেক্টে আমার লিঙ্ক দেওয়া আছে, এই দেখো। তোমাদের হচ্ছে অঙ্কর জন্য ব্যবহারিক প্রযোজনা, জেনারেল অবশ্য ব্যবহারিক নেই, তুমি জানেন প্রাথমিক গণিতে দ্বিতীয় অধ্যায়, প্রথম অধ্যায় যে প্রাথমিক গণিত সেটা বাদ দিয়েছে, তোমাদের প্রথম অধ্যায় এখানে দেয়নি। কারণ দ্বিতীয় অধ্যায় সব কিছু প্রথম এখানে দ্বিতীয় তোমাদের নির্দিষ্ট কয়েকটা বিষয়বস্তু দিচ্ছে, পাঠের বিষয়বস্তু এবার দিয়েছে। কি বলছে, সেট, সেটের প্রকাশ পদ্ধতি, সেটের সীমারেখা, এখানে যে টপিকগুলো আছে, তারপর ফাংশন, অক্ষর, ফাংশন, ডোমেন, রেঞ্জ, এই ক্ষেত্রগুলো তুমি শুধু এখানে পড়া রাখবো। আর তৃতীয় অধ্যায় দেখো কি বলছে, বীজগণিত সূত্র প্রয়োগ, রাশি, বীজগণিত রাশি, বর্গসূত্র, এই টপিকগুলো পড়া লাগবে। কয়টাতে দেখি আমরা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, তোমাদের মোট আটটা অধ্যায় দিছে। হ্যাঁ, পুরো বই তোমাদের দেখে যেতে সামনে বছর পরীক্ষা হয়ে যাবে, অর্থাৎ ছাব্বিশে তোমাদের পরীক্ষা হবে। সো সিলেবাস তোমাদের মোটামুটি সহজ দিয়েছে, because এর মধ্যে তোমাদের আবার টেস্ট পরীক্ষাও হয়ে যাবে এবং সো সিলেবাসের মধ্যে আগেই শেষ করতে হবে। সো আর কথা বলছি না, এখানে সবগুলো সাবজেক্টই দেওয়া দিছে, দিয়ে দিয়েছি আমি। এ টু জেড সবগুলো সাবজেক্ট তোমাদের যে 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 আর যে সাবজেক্ট, যে সায়েন্স নিয়ে সায়েন্স, যে কমার্স নিয়ে কমার্স, প্লাস এখানে দাখিল এবং হিন্দুদের, বৌদ্ধদের, খ্রিস্টানদের যেই ধর্ম আছে সে সবগুলো ধর্ম দেওয়া আছে। সো আজকের ভিডিও পর্যন্তই, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর তোমাদের জন্য ক্লাস অর্থাৎ ক্লাস নাইনের ক্লাস টেনের জন্য আমি নতুনভাবে এটা আমার তো আমার চ্যানেলে আমাদের এরকম ক্লাস নাইনের কোনো ভিডিও নেই, বাট শীঘ্রই ভিডিও আসতে আসতে তোমাদের জন্য। সো সাবস্ক্রাইব করে রেখো, তাহলে সাজেশনগুলো পেয়ে যাবে। ধন্যবাদ।